Hare Krishna. তো আজকে একটি বৃন্দাবনের সুন্দর কাহিনী শোনাব। তো ভগবানের এক ভক্ত ছিলেন, নাম গোবিন্দ। তিনি ভগবানের ভক্ত এবং সখা। ভগবান তেনাকে খুবই ভালোবাসতেন, তেনার সাথে অনেক লীলা করতেন ভগবান। তো এমন একদিন মন্দিরে কেউ ছিল না, মন্দির ফাঁকা হয়ে গিয়েছিল। ঠিক সেই সময় গোবিন্দ এলেন ভগবানের দর্শনের জন্য। তো ভগবানের কাছে দাঁড়িয়ে গোবিন্দ ভগবানের দর্শন করছে। তো এমন সময় ভগবান গোবিন্দকে বললেন, ওহে গোবিন্দ, আমি আজকে তোমার হাতের ডাল রান্নাটি খাবো, আমার খুব ইচ্ছে করছে ওই ডালের রান্নাটি খাওয়ার জন্য। তো তখন গোবিন্দ হাসলেন, বললেন, ভগবান, আপনাকে প্রত্যেক দিন 56 ভোগ রান্না করে পাওয়ানো হয়, তো আপনি কি না আমার হাতে ডাল রান্নাটি খাবেন? তো তখন ভগবান বলছে, তুই আমাকে খাওয়াবি নাকি বল, আমি খেতে চাইছি এখন। তো ভগবানের আদেশ কে অমান্য করতে পারে? আবার গোবিন্দ ছিলেন তেনার ভক্ত। তো তখন গোবিন্দ আনন্দের সহিত বললেন, হ্যাঁ ভগবান, অবশ্যই আমি খাওয়াবো। তো আমি যাচ্ছি আপনার জন্য ডাল রান্না করতে, কিন্তু আপনি সময় মতো উপস্থিত হবেন। আমি তো আর মন্দিরে নিয়ে আসতে পারবো না, মন্দিরের পুরোহিতরা রয়েছে। তো তখন ভগবান বলছেন, ঠিক আছে, তুই যা, গিয়ে রান্না কর, আমি যাচ্ছি একটু পরে। তো গোবিন্দ গেলেন এবং রান্না শুরু করলেন। তো ভগবান কিছুক্ষণ পরে ভাবলেন যে এবার যাওয়া যাক, গোবিন্দ আমার জন্য নিশ্চয়ই ডাল রান্না করে বসে আছে। তো কিছুক্ষণ পর ভগবান গোবিন্দর কাছে যাওয়ার জন্য রওনা দিচ্ছিলেন। তো ওই মন্দিরের নিচেই একটি বালক ছিল। ওই ছেলেটি একটু নিচু জাতের ছিল। সে মন্দিরের চারিপাশ পরিষ্কার রাখত, ঝাঁটাত। তার মন্দিরে প্রবেশ করার পারমিশন ছিল না।
তো এই ছেলেটি যারা মন্দির থেকে ফিরত, তো তাদের সবাইকে ধরে ধরে জিজ্ঞাসা করত, বলো তো ভগবান কেমন, ভগবানকে আজকে কেমন দেখাচ্ছে? তো তখন সবাই তাকে বলতো, ভগবানের মস্তকে ময়ূর পুচ্ছ লাগানো আছে, ভগবান নীল রঙের, ভগবান আজকে এই রঙের বস্ত্র পরিধান করেছে। তো তখন ওই ছেলেটি শুনে শুনেই নিজের মনে ভগবানের ছবি আঁকত। তো ওই দিন ভগবান যখন রওনা দিচ্ছে, তখন ওই ছেলেটি মন্দিরের বাইরে ঝাড়ু লাগাচ্ছে। ভগবান তো সবার ওপর সমানভাবে কৃপা বর্ষণ করেন, তো ভগবান হয়তো চাইছিলেন তেনাকেও একটু কৃপা দেওয়ার জন্য। তো তখন ভগবান ছেলেটিকে দেখে লীলা করলেন, তেনার পায়ে কাঁটা ফুটালেন এবং জোরে চিৎকার করতে লাগলো। তখন ওই ব্যক্তিটি, ওই ছেলেটি আশেপাশে দেখছে আর কাউকে দেখতে পাচ্ছে না। আর তখন তার দৃষ্টি পড়ল সামনের দিকে, দেখল যে একটি সুন্দর পুরুষ, তেনার মাথায় ময়ূর পুচ্ছ, তেনার গায়ের রং নীল রঙের। তো ওই বালকটি ভাবছিল যে ইনি কে, এনাকে তো আমি আগে কখনো দেখিনি। তো তখন ওই ছেলেটির বুঝতে অসুবিধে হয়নি, কারণ তিনি প্রত্যেক দিনই ওই ছেলেটি তেনার মনে মনে ভগবানের ছবি আঁকত। তো ওই ছেলেটি খুব সহজেই বুঝতে পারল যে এটি ভগবান। তো তখন তিনি ওই ছেলেটি গেল ভগবানের কাছে, দূর থেকে বলছে, হে প্রভু, কি হয়েছে আপনার? তখন ভগবান বলছে, আমার কাছে এসো, আমাকে ধরো, দেখতে পাচ্ছ না আমি দাঁড়াতে পারছি না, আমার পায়ে মনে হয় কাঁটা ফুটেছে, আমার এই কাঁটাটা বের করতে আমাকে সাহায্য করো, আমার এই কাঁটাটা বের করে দাও দয়া করে। তো তখন ওই ছেলেটি বলছে, হে ভগবান, তুমি তো সবই জানো, আমার মন্দিরে ঢোকার মতো অধিকার নেই, আমি কিভাবে তোমাকে ছোঁব? তখন ভগবান বলছে, আরে আমি এখন ব্যথায় কষ্ট পাচ্ছি, তুমি আমাকে ছোঁও আর আমার এই কাঁটাটি বের করে দাও। তখন ভগবানের আদেশ, তখন ওই ছেলেটি ভগবানের দুটি চরণ, একটি চরণ নিজের নিজের হাতের ওপর তুলে ধরলেন এবং দেখতে শুরু করলেন যে কোথায় কাঁটা ফুটেছে। তো আঙুল দিয়ে অনেকক্ষণই এই কাঁটাটি বের করার চেষ্টা করছে, কিন্তু বের করতে পারছে না। তখন ভগবান বলছে, ওহে, তুমি দয়া করে তোমার মুখের দাঁত দিয়ে এটি বের করো, কারণ এটি এভাবে বের হবে না। তো তখন ছেলেটি বুঝতে পারল যে তার উপর কতটা কৃপা হয়েছে ভগবানের, আর সে তৎক্ষণাৎ নিজের মুখ দিয়ে ওই কাঁটাটি বের করল। তো তারপর ভগবান বলছে, আমাকে তোমার কাঁধের ওপর বসিয়ে নিয়ে চলো, আমি আমার গোবিন্দের কাছে যাব, গোবিন্দের হাতের ডাল খেতে। তখন ওই ছেলেটি বলছে, ওহে ভগবান, আমার মন্দিরের ভেতর ঢোকার অধিকার নেই, আর আমি যদি তোমাকে কাঁধের ওপর নিয়ে যাই তাহলে কেউ যদি দেখতে পায়? তখন বলছে, আরে তুমি কেন ভয় পাচ্ছ, তুমি আমাকে নিয়ে চলো গোবিন্দের কাছে, আমি যেতে পারছি না। তো তখন ওই ছেলেটি কিছু না ভেবে চিনতেই ভগবানকে তেনার কাঁধের ওপর বসালেন এবং গোবিন্দের কাছে নিয়ে গেলেন। তো কিছু দূরেই নামিয়ে দিলেন, আর তখন ভগবান আস্তে আস্তে করে গোবিন্দের কাছে গেল। গোবিন্দের কাছে গিয়ে বলছে, দাও গোবিন্দ, আমাকে অনেক খিদে পেয়েছে। তখন গোবিন্দ ভগবানকে বুঝতে দিলেন। বসার পর সুন্দর সুন্দর খাবার ভগবানের জন্য উপস্থিত করলেন। তো তখন ভগবান বলছে, বাহ, খুব সুন্দর, আমাকে সব খাবার দাও। তখন গোবিন্দ বলছে, আরে তুমি আগে তো এটি পাও, তারপর তোমাকে আর যেগুলো আছে দেব। তখন ভগবান বলছে, তুমি তো জানো আমি কত খেতে ভালোবাসি, আমাকে সব দাও। তো এমন সময় গোবিন্দ আর যেগুলো বেঁচে আছে সেগুলি নিতে গেল। আর এই সময় ভগবান কি করছে, সমস্ত কিছু কিছু ওই খাবারগুলি নিজের পকেটের মধ্যে রাখছে। আর এদিকে গোবিন্দ তখন একটু পরেই উপস্থিত হলো। তো দেখলেন যে ভগবানের খাওয়া শেষ, তো আর যেগুলো বেঁচে ছিল সেগুলো দিলেন। তো তখন ভগবান সেটি পেলেন। এবার ভগবানের ওঠার পালা। ভগবান যখনই উঠলেন, আর তেনার পকেট এত ভারী ছিল, তেনার যেখানে তিনি ভরেছিলেন, এই খাবারগুলো ভরেছিলেন, তো সেটি এত ভারী হয়ে গিয়েছিল, সমস্ত খাবারগুলি নিচে পড়ে গেছে।
তো তখন গোবিন্দ জিজ্ঞাসা করছে ভগবানকে, তুমি এই খাবারগুলি কার জন্য নিয়ে যাচ্ছ বলো? তুমি কি আবার কোনো নতুন সখা বানিয়েছো আমাকে ছেড়ে? তুমি কার জন্য তাহলে নিয়ে যাচ্ছ? এই বলতে বলতে গোবিন্দ একটু অভিমানে, একটু রেগে চারিপাশে দেখতে শুরু করলো, একটু দূরে এসে, বাইরে বেরিয়ে এসে। তখন দেখতে পেল বাইরেই ওই বালকটি দাঁড়িয়ে আছে। তখন গোবিন্দ বলছে, ও তুমি ওই ছেলেটিকে সখা বানিয়েছো, কিন্তু ও তো নিচু জাতের, ও তো ঝাড়ু লাগায়, এটি যদি সবাই জানতে পারে আর তুমি ওকে সখা বানিয়ে তুমি এখন ওর জন্য খাওয়ার নিয়ে যাচ্ছ, এটা যদি সবাই জানতে পারে তখন? তখন ভগবান বলছে, আসলে এই সমস্ত নিচু জাত, এই জাতপাতের বিচারগুলো তোমাদের জন্য, কিন্তু আমি এই সমস্ত কিছুর ঊর্ধ্বে। আমি কেবলমাত্র আমার ভক্তকে চিনি, তো আমার জন্য সবাই সমান।